এই সরকারের কাছে, আজকে এই সরকারের কাছে আমি দাবি জানাতে চাই না। আমরা চট্টগ্রাম থেকে খেলা শুরু করেছি এককভাবে, ইতিপূর্বে আমরা আট গোল দিয়েছিলাম, আজকে নয় গোল দিলাম। দশ তারিখে সারা বাংলাদেশের সমস্ত পেশা দলবল ঢাকা শহরে নামবে, সেই দিন আমরা দশ গোল দেব। সরকার কাছে বিদায় করার দিন করবো আমরা। সংগ্রামী বন্ধুগণ, এই সরকারের আমলে হৃদয় রক্তক্ষরণ হয়। আমার ঈশ্বরদীর সাতচল্লিশ জন নেতাকর্মীকে নয় জনকে ফাঁসি দিয়েছে, পঁচিশ জনকে জেলে দিয়েছে যাবজ্জীবন, তেরো জনকে দশ বছর জেল দিয়েছে। কি অপরাধ, কি অপরাধ! এই রায় যদি মামলা হয়, আমার উপর আক্রমণ করেছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা, আমার সাথে যে কজন আহত হয়েছিল ওই দিন এমন কোনো ঘটনা ঘটে নাই। তাই সব কিছু বিচার এই সরকারের পতনের পর আমরা পাই পাই করে হিসাব বুঝে নেব। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য দেওয়ার সুযোগ নেই, মহাসচিব বক্তব্য দিবেন। পরিষ্কার করে বলতে চাই, এই দ্রব্যমূল্য আপনার আওয়ামী লীগের সিন্ডিকেট করে কারসাজি করে বৃদ্ধি করেছেন, আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছেন, ম্যাডাম খালেদাকে অন্যায় সাজা দিয়েছেন, তারেক রহমানকে সাজা দিচ্ছেন, দেশে আসতে দেন নাই। আমি এখানে শপথ বাক্য উচ্চারণ করতে চাই, আগামী দশ তারিখে যদি বাধা দেওয়া হয়, ওই দিনই সরকারের পতন হবে। বাংলাদেশের মাটি থেকে চিরদিনের জন্য ওই সরকার উৎখাত হবে। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে দেশের বেগম খালেদার মুক্তি তারেক রহমানের প্রত্যেক দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের শহীদ রাশেদ জিয়াউর রহমান, সরি আমার মাসুদ, আমার অ্যাডভোকেট মাসুদ খন্দকারকে ওই গাড়ি থেকে অ্যারেস্ট করেছিল, পরবর্তী সময় ছেড়ে দিয়েছে। আপনাদের ধন্যবাদ।